Hello student, Munna English কর্নারে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব Past tense নিয়ে। কোন Tense নিয়ে আলোচনা করব? Past tense নিয়ে। তোমাদের যাদের টেন্সের সমস্যা আছে, আজকে আমরা Past tense পুরোপুরি আলোচনা করে দিব। তো Past tense কেমনে আমরা চিনব? একটা বাংলা সেন্টেন্স দেখলে যেন আমরা চিনতে পারি এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। কিভাবে চিনব? যখন আমরা দেখব বাংলা ক্রিয়ার শেষে ল, লে, লাম, ত, তে, তাম এগুলো আছে, সেই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense বলবো। তাহলে বাংলা থেকে যখন ইংলিশ করতে যাব তাহলে গঠনটা কেমন হবে? গঠন হবে আমরা সাবজেক্ট বসাবো, এরপরে ভার্বের পাস্ট ফর্ম বসাবো প্লাস এক্সটেনশন। যেমন আমি তোমাদের উদাহরণ দেই, আমি গতকাল সেখানে গেলাম, আমি গতকাল সেখানে গেলাম, ঠিক আছে। তাহলে এই যে ভার্ব এই সেন্টেন্সের মধ্যে কোনটা? গেলাম, শেষে কি আছে? লাম। এ কারণে এটা পাস্ট ইনডিফিনিট Tense. তাহলে আমি কি করব? প্রথমে সাবজেক্ট বসাবো আই, যাওয়ার ইংরেজি কি গো, এর পাস্ট ফর্ম কি হবে? ওয়েন্ট। I went, কোথায় গেছিলাম? সেখানে, দেয়ার। কবে গেছিলাম? গতকাল, yesterday. I went there yesterday. এভাবে আমরা কি করব? পাস্ট ইনডিফিনিট Tense করব। দেখো এখন তোমাদের বিষয় যে একটা সেন্টেন্স কোন টেন্সে আছে কেমনে চিনব? যখন আমরা দেখব কোন সেন্টেন্সে ভার্বের পাস্ট ফর্ম আছে, কোন ফর্ম আছে? Past form, তাহলে সেটাকে আমরা অবভিয়াসলি past indefinite tense বলবো। কোন Tense বলবো? Past indefinite tense. এবার আমি আরেকটা জিনিস তোমাদের বলি, আমরা তো বললাম পাস্ট ইনডিফিনিটের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস V2, তাই কি না? কিন্তু যখন সেন্টেন্সটা নেগেটিভ হবে অথবা ইন্টারোগেটিভ হবে তখন কিন্তু V2 হবে না। তখন কি হবে? প্রথমে আমরা নেগেটিভ করতে গেলে did not বসাবো এবং ভার্বের বেস ফর্ম বসাবো তখন, ঠিক আছে? আমরা কি বললাম, যদি দেখি সেন্টেন্সে নেগেটিভ কথা বোঝাচ্ছে তখন আমরা did not বসাবো। কি বসাবো? Did not. যেমন সে সেখানে আমার সাথে সাক্ষাৎ করলো না, সাক্ষাৎ করলো না।
সে আমার সঙ্গে সেখানে সাক্ষাৎ করলো না, বা সে সেখানে আমার সঙ্গে সাক্ষাৎ করলো না। তাহলে কে করলো না? সে, এটাই সাবজেক্ট। তাহলে কি লিখবো আমরা? হি। এই যে করলো, ল আছে, এ কারণে এটা past indefinite tense. তাহলে আমরা কি বসাবো এখানে? নেগেটিভ থাকার কারণে did not বসাইলাম। সাক্ষাৎ করার ইংরেজি কি? মিট, এই মিটে বসাবো, এখানে V2 করা যাবে না। তাহলে কোথায়, কার সাথে সাক্ষাৎ করে নাই? আমার সঙ্গে, উইথ মি। কোথায়? দেয়ার। ঠিক আছে, এভাবে আমরা কি করব? পাস্ট ইনডিফিনিটকে নেগেটিভ করব। ঠিক আছে, এবার দেখো আমরা যদি এভাবে সেন্টেন্সগুলো বলি, আমি কাজটি করতে পারতাম না, করতে পারতাম না। এই যে এখানে ভার্ব কোনটা বলো? করতে পারতাম, তাম আছে না, এই কারণে কোন Tense এটা? Past indefinite tense, তাই কি না? তাহলে আমি কি বসাবো প্রথমে? সাবজেক্ট। এই যে পারা অর্থে কি ব্যবহার করি আমরা? ক্যান, যেহেতু পারতাম না Past tense এ আছে, এই জন্য কি ব্যবহার করলাম? কুড। তাহলে নেগেটিভ থাকার কারণে কি নট, করার ইংরেজি কি? Do the work. বুঝছো? আমরা এভাবেই কি করতে পারবো? ট্রান্সলেশন করতে পারবো। এবার দেখো, আমি প্রায় সেখানে যেতাম, প্রায় সেখানে যেতাম। দেখো আমি কত ক্যাটাগরিতে সেন্টেন্সগুলো করতেছি। তাহলে প্রায় অর্থে আমরা Past tense এ ইউজ টু ব্যবহার করব। কি ব্যবহার করব? Use to. তাহলে I use to go there, go there. তাহলে প্রায় অর্থে কি ব্যবহার করলাম? ইউজ টু, যেতাম, গো কোথায়? সেখানে, দেয়ার। ঠিক আছে, এটাই মূলত কি past indefinite tense. এখন দেখো আমরা যদি past continuous tense বলি, তাহলে পাস্ট কন্টিনিউয়াসটা কেমনে আলোচনা করব, কিভাবে চিনবো একটা বাংলা সেন্টেন্স past continuous tense এ আমরা কনভার্ট করব, চিনবো কিভাবে সেটা আগে দেখে নেই। আমরা যখন দেখব বাংলা ক্রিয়া শেষে তেসি আছে, তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার সঙ্গে যদি ল যুক্ত করি কি হয়ে যাবে? past continuous হয়ে যাবে। তাহলে তেসিলো, তেসিলাম, তেসিলেন, এগুলো হবে কি পাস্ট কন্টিনিউয়াসে। যেমন আমি অঙ্কটি সমাধান করতেছিলাম, করতেছিলাম। তাহলে সেন্টেন্সের মধ্যে কি আছে? তেছিলাম আছে, এ কারণে এটা কোন টেন্সের মধ্যে পড়বে বলো? past continuous মধ্যে, তাই না? এখানে সাবজেক্ট কি হবে তাহলে? আই। তাহলে করার ইংরেজি কি বলো? ডু। কিন্তু এটা past continuous হওয়ার কারণে আমরা জানি past continuous গঠনটা দেখো, গঠন হচ্ছে সাবজেক্ট বসবে, এরপরে আমরা বসাবো কি? ওয়াজ অথবা ওয়ার, এরপর ভার্বের সঙ্গে আইএনজি বসাবো, দেন কি এক্সটেনশন, ঠিক আছে? এবার উদাহরণে আসি আমি, তাহলে এর সঙ্গে কি বসাবো? ওয়াজ, কারণ ওয়াজ ওয়ারের মধ্যে শুধু সিঙ্গুলার ক্ষেত্রে ওয়াজ বসে আর প্লুরালের ক্ষেত্রে কি বসে? ওয়ার বসে। তাহলে I was, সমাধান করার ইংরেজি কি? সলভ, তার সঙ্গে কি আইএনজি, কি সমাধান করতেছিলাম? অঙ্কটি, দা সাম, ঠিক আছে? এভাবে আমরা মূলত ট্রান্সলেশন করব। আরেকটা উদাহরণ তোমাদের দেই, সে না দেই, প্লুরাল এবার দেই, তারা বাগানে পানি দিচ্ছিল, পানি দিতেছিল। তাহলে তেছিল আছে, এ কারণে এটা কোন Tense হবে? Past continuous tense. তাহলে তারা কি হবে সাবজেক্ট? দে, এর সঙ্গে ওয়াজ না ওয়ার, ওয়ার, পানি দেওয়ার ইংরেজি কি? ওয়াটার, তার সঙ্গে কি যুক্ত করলাম? আইএনজি, ওয়াটারিং। কোথায়? In the garden. তাহলে নির্দিষ্ট কোনো জায়গা বোঝালে, মধ্যে বোঝালে ইন বসে, তাহলে ইন the garden, বাগানে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কন্টিনিউয়াসকে নেগেটিভ করতে গেলে শুধুমাত্র অক্সিলারি ভার্বের সঙ্গে নট যুক্ত করতাম। তাহলে they were not watering in the garden, তারা বাগানে পানি দিচ্ছিল না, বুঝছো বিষয়? এভাবে আমরা past continuous টেন্সটা করব। এবার Past perfect টেন্সে আসা যাক। তাহলে আমরা যখন দেখব যে সেন্টেন্সের মধ্যে, তোমাদের একটা বিষয় বলি, আমরা জানি যে past continuous এর ক্ষেত্রে ওয়াজ ওয়ার থাকে, তাই না? কিন্তু পাস্ট ইনডিফিনিটে ওয়াজ ওয়ার থাকতে পারে, কিন্তু এরপরে ভার্বের সঙ্গে আইএনজি থাকবে না, বুঝছো? যেমন I was a teacher, কি বলি? যদি বলি I was a teacher, এই I was a teacher বললাম, এটা কোন টেন্সের মধ্যে আছে? past continuous না, এটা হচ্ছে past indefinite টেন্সে আছে। বুঝছো বিষয়? কোনো সমস্যা? এবার আসি past perfect tense. Past perfect টেন্সের গঠনটা দেখো। Past perfect tense, আমরা past perfect tense করব কেমনে বলো? চিনবো আগে কিভাবে সেটা দেখি। বাংলা ক্রিয়ার শেষে যখন এসিল, এসিলাম, বা এসিলেন, এসিলেন, এই জিনিসগুলো পাবো। সেটাকে আমরা কোন Tense বলবো? Past perfect tense. এই Past perfect tense এর গঠন কি? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্ট সিঙ্গুলার হোক প্লুরাল হোক আমরা হ্যাড বসাবো, ভার্বের V3, কারণ পারফেক্ট মানেই আমরা জানি V3 হয়, কন্টিনিউয়াস মানেই ভার্বের সঙ্গে আইএনজি, ঠিক আছে? যেমন উদাহরণ যদি বলি, তারা আমাকে অনেক সহযোগিতা করেছিল, অনেক সহযোগিতা করেছিল, করেছিল। এই যে এসিল উচ্চারণ হয়েছে না, এ কারণে এটা কোন Tense হবে? Past perfect tense. তাহলে আমরা কি করব বলো? They had কি করেছিল? সহযোগিতা, হেল্পড কাকে? আমাকে, মি, আ লট, আ লট। অনেকের ইংরেজি কি জানি আমরা? আ লট, ঠিক আছে? এভাবে আমরা মূলত Past perfect tense করব। কিন্তু Past perfect tense এর ক্ষেত্রে একটা গঠন আছে। গঠনটা কি? নোটটা আমরা একটু মনে রাখি যে আমরা এখানে আফটার এবং বিফোর পাই। কি পাই? আফটার এবং বিফোর। দেখো আফটার বিফোরের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, past perfect before past indefinite, past indefinite. এখন যখন আমরা দেখব আফটার রয়েছে মাঝখানে, আফটার যদি মাঝখানে থাকে তখন আমরা পরেরটা পারফেক্ট করব। দেখো খুব সহজ বিষয়, তোমাদের মাথায় রাখতে হবে আফটার বিফোর আসে কোন Tense এর ক্ষেত্রে? পারফেক্ট টেন্সে। এই জন্য বিফোর মানে যেহেতু আগে, আগেরটা পারফেক্ট হবে, আফটার মানে যেহেতু পরে, পরেরটা পারফেক্ট হবে, ঠিক আছে? এটা বিশেষ দ্রষ্টব্য বা নোট লিখে রাখি। নোটটা কি? যখন ট্রান্সলেশন করব, যে কাজটি আগে ঘটে, আগে ঘটে সেটি পারফেক্ট Tense হয়, সেটি পারফেক্ট Tense হয়। তো আমরা যখন পড়ছিলাম Past perfect tense, আমাদের উদাহরণ দিত কি, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেছে, তাই না? তো আমরা একটা উদাহরণ দেখি, আমি সেখানে যাওয়ার পূর্বে আমি সেখানে যাওয়ার পূর্বে অনুষ্ঠানটি শেষ হয়েছিল, শেষ হয়েছিল। তাহলে এই যে সেন্টেন্সটা আমরা পড়লাম, এখানে মূলত আছে কি বলো? বিফোর পূর্বে আছে, আগে বিফোরটা লিখে নেবা। যদি আফটার থাকতো তাহলে আফটার পরে থাকতো, তাহলে আফটারটা লিখে রাখতা। তাহলে যেহেতু পূর্বে আছে বিফোর লিখলাম। এখন দেখো গঠনে বিফোরের আগেরটা কি পারফেক্ট হবে না? কোনটা পারফেক্ট হবে? এখানে বলছে যে কাজটি আগে ঘটেছিল। তাহলে আমি সেখানে যাওয়ার পূর্বে অনুষ্ঠানটি শেষ হয়েছিল। কোনটা আগে ঘটছে? অনুষ্ঠানটি শেষ হওয়াটা। তাহলে আমরা কি লিখবো? The programme, কোন Tense হবে? Past perfect tense. তাহলে had ended, the program had ended. এরপরে বাকিটা করবা, আমি সেখানে যাও, তাহলে কি পাস্ট ইনডিফিনিট হবে, I went there. ঠিক আছে, এভাবে আমরা মূলত আফটার বিফোরের ক্ষেত্রে ট্রান্সলেশনটা করব, ইউজ করব। এবার দেখো বন্ধুরা, Past perfect continuous যদি হয়, আমি তোমাদের বলছিলাম কন্টিনিউয়াস চেনার উপায় একই, পারফেক্ট কন্টিনিউয়াস যা শুধু কন্টিনিউয়াসও তা। তাহলে চেনার উপায়ের ক্ষেত্রে শুধুমাত্র একটা জায়গায় ডিফারেন্স, যদি সময় থাকে পারফেক্ট কন্টিনিউয়াস আর সময় না থাকলে শুধু কন্টিনিউয়াস। উদাহরণে আসি, উদাহরণ কি বলছে, যখন চেনার উপায় দেখব বাংলা ক্রিয়া শেষে তেছিল, তেছিলাম, আমরা 2 মিনিট ক্লাস নিব, হ্যাঁ, তেছিলাম, তেছিলেন, তেছিলেন, থাকবে, এর সঙ্গে একটা সময় থাকবে, কারণ এই সময়টা মূলত শুধু কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে ডিফারেন্স দেখায়। সময় থাকলেই পারফেক্ট কন্টিনিউয়াস, না থাকলেই শুধু কন্টিনিউয়াস। যেমন গঠনটা কি হবে, আমরা সাবজেক্ট বসাবো, এরপরে হ্যাড বিন বসাবো, ভার্বের সঙ্গে আইএনজি বসাবো, দেন এক্সটেনশন, এরপরে কি বসাবো, সিন্স অথবা ফর। আমি তোমাদের আগেও বলছিলাম যে সকল সময়ের পূর্বে সংখ্যা থাকে সেই সময়গুলোর পূর্বে কি বসে, ফর, আর বাকি সময়ের পূর্বে কি বসে, সিন্স। উদাহরণ দেখো, সে সকাল থেকে কান্না করিতেছিল।
করিতেছিল। দেখো এখানে মূলত এটা তেছিল আছে, এই জন্য past continuous tense. যেহেতু সকাল থেকে আছে এই জন্য Past perfect continuous tense হয়েছে। এখানে সাবজেক্ট কে? হি, তাহলে হি এর সঙ্গে কি যুক্ত করলাম আমরা? Had been. এরপরে ভার্বের সঙ্গে আইএনজি, ভার্ব কোনটা? কান্না করা, এর সঙ্গে কি যুক্ত করলাম? আইএনজি, ক্রাইং। কখন থেকে? সকাল থেকে। এই যে সকালটার সময়, এর পূর্বে কোনো সংখ্যা আছে? একটা দুটা নাই, এ কারণে এটা কোন Tense হবে? Past perfect continuous, এবং ব্যবহার করতে হবে কি? সিন্স, তাহলে সিন্স মর্নিং। ঠিক আছে, আমরা আর একটা উদাহরণ দিয়েই শেষ করে ফেলবো। আর একটা উদাহরণ দেখো কি বলছে, সে 2 ঘন্টা ধরে বইটি পড়িতেছিল। দেখো তেছিল আছে, কন্টিনিউয়াস Tense, তাই কি না? এর সঙ্গে সময় একটা আছে, এই জন্য Past perfect continuous. সাবজেক্ট কি হবে? He or she, এর সঙ্গে কি যুক্ত করব আমরা? Had been. এরপর ভার্বের সঙ্গে কি যুক্ত করব? আইএনজি। পড়ার ইংরেজি কি? রিড। তাহলে রিডিং কি পড়তেছিল? বইটি। তাহলে নির্দিষ্ট করে বলছে, এই জন্য দা বুক। কখন? 2 ঘন্টা ধরে। এই যে ঘন্টা হচ্ছে সময়, তার পূর্বে কি আছে? 2, এই জন্য আমরা ফর বসাবো। কি বসাবো? ফর 2 আওয়ার্স। আশা করি সবাই একদম past indefinite tense থেকে past perfect continuous পর্যন্ত সবাই বুঝতে পারছো, তাই না? আমরা যদি এই ক্লাসটা বুঝে থাকি তাহলে আগামী ক্লাসে আমি ফিউচার Tense নিয়ে পুরোটা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করি। ধন্যবাদ সবাইকে।